আজকের প্রথম প্রশ্ন নম্বর এক। জানেন ভারতবর্ষের সবচেয়ে পুরনো নদী কোনটি? এক নর্মদা, দুই কাবেরী, তিন গঙ্গা, চার যমুনা। আপনার সঠিক উত্তর হবে এক নর্মদা নদী। প্রশ্ন নম্বর দুই, হামিং বার্ড এক সেকেন্ডে কতবার ডানা ঝাপটায়? এক চল্লিশ বার, দুই পঞ্চাশ বার, তিন ষাট বার, চার সত্তর বার। আপনার সঠিক উত্তর হবে চার সত্তর বার। প্রতি সেকেন্ডে অন্তত সত্তর বার ডানা ঝাপটায় এটি বিশ্বের দ্রুততম পাখি। প্রশ্ন নম্বর তিন, দেহের কোন অংশ জন্মের পর আসে এবং মৃত্যুর আগে যায়? এক চোখ, দুই দাঁত, তিন জিভ, চার চুল। আপনার সঠিক উত্তর হবে দুই আমাদের দাঁত। বলুন তো দেখি বিয়েতে সাত পাকে ঘোরা হয় কেন? আপনার উত্তর হবে, আসলে বিশ্বাস করা হয় যে স্বামী স্ত্রী পরস্পরকে সাত জন্মের জন্য আবদ্ধ করে দেয়। এই কারণেই বিয়েতে সাত পাকে ঘোরার রীতি প্রচলিত আছে। প্রশ্ন নম্বর চার, কোন ফল পাকতে মাত্র একদিন সময় লাগে? এক আপেল, দুই আঙ্গুর, তিন সফেদা, চার পেঁপে। আপনার সঠিক উত্তর হবে তিন সফেদা বা চিকু পাকতে মাত্র একদিন সময় লাগে। প্রতি বন্ধুরা, এই ধরনের অজানা সাধারণ জ্ঞানের প্রশ্ন ও তার উত্তর জানতে আমাদের সাথে থাকুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। পরের প্রশ্ন নম্বর পাঁচ, কোন দেশে সর্বপ্রথম ফুচকা বা গোলগাপ্পা তৈরি করা হয়েছিল? এক ভারত, দুই পাকিস্তান, তিন বাংলাদেশ, চার নেপাল। আপনার সঠিক উত্তর এক ভারতে। প্রশ্ন নম্বর ছয়, কোন ফলের খোসা এবং বীজ কোনটাই পাওয়া যায় না? এক আঙ্গুর, দুই নাশপাতি, তিন জামরুল, চার তুতে।
আপনার সঠিক উত্তর হবে চার, তুতে ফলের খোসা এবং বীজ কোনটাই পাওয়া যায় না। প্রশ্ন নম্বর সাত, কি বারে নখ কাটলে শরীরে রোগ লেগেই থাকে? এক, সোমবার, দুই, বৃহস্পতিবার, তিন, শুক্রবার, চার, শনিবার। আপনার সঠিক উত্তর হবে চার, শনিবার। প্রশ্ন নম্বর আট, কোন সামুদ্রিক প্রাণী সর্বাধিক বছর জীবিত থাকে? এক, ডলফিন, দুই, কাঁকড়া, তিন, কচ্ছপ, চার, শার্ক। আপনার সঠিক উত্তর হবে তিন, মরিয়েন্স কচ্ছপ। প্রশ্ন নম্বর নয়, কোন দেশের স্ত্রী পরকীয়া করলে স্বামী স্ত্রীকে মেরে ফেলে? এক, রাশিয়া, দুই, সিঙ্গাপুর, তিন, কুয়েত, চার, হংকং। আপনার সঠিক উত্তর হবে চার, হংকং। শেষ প্রশ্ন নম্বর দশ, কোন প্রাণী চোখ বন্ধ করে খাবার খায়? এক, কুকুর, দুই, বিড়াল, তিন, পিঁপড়ে, চার, ইঁদুর। আপনার সঠিক উত্তর হবে তিন, পিঁপড়ে। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।